আরামবাগ রেল স্টেশনের দু তিন নম্বর প্ল্যাটফর্ম, দু তিন নম্বর প্ল্যাটফর্মে পুরো চেকাস্টালি বসিয়ে পুরো রেডি এবং পুরো প্ল্যাটফর্মে প্লেটও বসানো হয়ে গেছে। তো প্রিয় দর্শক, এই হচ্ছে আরামবাগ রেল স্টেশন। Bishnupur থেকে একদম তারকেশ্বর পর্যন্ত যে রেল প্রজেক্ট, সেই রেল প্রজেক্টেরই এইদিকে আরামবাগ রেল স্টেশন এবং পরবর্তীতে গোঘাট, তারপরে কোনো লাইন হয়নি আপনারা জানেন। সেই আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন রেল স্টেশন স্টেশনে এই মুহূর্তে প্রবেশ করছি। সামনে সিঁড়ি, মানে গোঘাটের থেকে অত হাইট না, গোঘাটের থেকে অনেক কম হাইট আছে সিঁড়ির। তো সামনে চলে যাব platform. Arambagh rail station ticket counter, এখানে দেখতেই পাচ্ছেন একদম আপনি নিজে থেকেও টিকিট কাটতে পারবেন, ইউটিএস মেশিন রয়েছে এখানে এবং এই পাশেও আরও একটা রয়েছে। আর এখানে আরামবাগ থেকে কখন কোন ট্রেন ছাড়ে সে সমস্ত সময়সূচিগুলো আপনি আপনারা দেখতে পাবেন। এখানে পুরো সমস্ত কিছু ডিটেলসে দেওয়া রয়েছে, টাইমিং দেওয়া রয়েছে, সমস্ত কিছু দেওয়া রয়েছে আপ ও ডাউন ট্রেনের। সামনে টিকিট কাউন্টার, কাউন্টার থেকে এখানে সিঁড়ি দেখতে পাচ্ছেন, সামনেই সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠে যাবেন, অনেকটাই গোঘাটের মতো, কিন্তু অতটা হাইট নয়, মোটামুটি ঠিক আছে। সামনে প্ল্যাটফর্ম, চলুন। আরামবাগ রেল স্টেশন প্ল্যাটফর্ম রয়েছে তিনটে আর কি, এটা এক নম্বর, তারপর দু নম্বর, ওই পাশে তিন নম্বর। তো প্ল্যাটফর্মে আধুনিকীকরণের কাজ চলছে, দেখতেই পাচ্ছেন সামনে যাত্রী শেড নতুন করে আরও বসানো হচ্ছে, যাতে মানুষজন জল ও বৃষ্টি অথবা রোদ্রে কোনো সমস্যা না হয়। সেই কারণে প্রচুর এই যে যাত্রী শেড যেগুলো আছে সেগুলোকে সুন্দরভাবে রেডি করার কাজ চলছে, রং করে ফিটফাট করা থেকে শুরু করে এবং বসার জায়গাগুলো মার্বেলিং দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে প্লেট বসিয়ে রেডি করা চলছে। এইরকমভাবে এই সাইডেরটাতেও হবে। সমস্ত কাজকর্ম চলছে আরামবাগ রেল স্টেশনের এই প্ল্যাটফর্ম জুড়ে। এবং এদিকে দেখতে পাচ্ছেন দু তিন নম্বর প্ল্যাটফর্ম, সেখানেও কিন্তু আইআরসিটিসির দোকানগুলো আপনারা পেয়ে যাবেন। এখানেও দেখতে পাচ্ছেন আইআরসিটিসির দোকান রয়েছে এবং আরামবাগ রেল স্টেশনে ডিজিটাল ডিসপ্লে বোর্ড, ঘড়ি এবং সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করে সমস্ত আধুনিক ব্যবস্থা রয়েছে। গোঘাট স্টেশনের মতো নয়, গোঘাটের থেকে অনেকটাই উন্নত আরামবাগ রেল স্টেশন। পাচ্ছেন আরামবাগ রেল স্টেশনের এই যে প্ল্যাটফর্ম, এক নম্বর প্ল্যাটফর্মে এই যে যাত্রী শেড রেডি করা চলছে। তো পাশে এই যে সমস্ত যে প্লেটগুলো সমস্ত স্টেশনে আধুনিকীকরণের কাজে লাগানো হচ্ছে, সেম একই প্লেট এখানেও কিন্তু বসানো হচ্ছে এবং চেকার টালিগুলো রেডি করে সুন্দরভাবে পাশে এই যে প্লেটগুলো বসিয়ে দেওয়া হচ্ছে। কোনো রকম শুধু এবার থেকে ঢালাই বা অন্য কিছু নয়, এবার থেকে এরকম প্লেট বসিয়ে সেখানে পলিশিং করে রেডি করা হবে এবং সুন্দরভাবে প্ল্যাটফর্ম সেজে উঠবে। রেল স্টেশনেও জলের ব্যবস্থা রয়েছে এবং দেখতেই পাচ্ছেন পুরো স্টেশনে চলছে কাজ এবং সামনের দিকে ওখানে আরামবাগ এন্ড পজিশন এবং সামনের দিকে চলে যাবে সোজা তারকেশ্বরের দিকে লাইন স্টেট। এবং এদিকে দেখতেই পাচ্ছেন দু নম্বর আর তিন নম্বর প্ল্যাটফর্ম আপনাদের কনস্ট্রাকশন দেখাবো কি কাজ চলছে বর্তমানে। আর ফুট ওভার ব্রিজ একটা মাত্র রয়েছে, যেটা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে দু তিন নম্বর প্ল্যাটফর্মে ওঠা যায়। এখানে প্ল্যাটফর্ম এন্ড পজিশন দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু পুরোপুরি একদম প্লেটগুলো বসানো কমপ্লিট এবং প্লেট বসিয়ে রেডি। সঙ্গে বাই রোড রয়েছে পাশে, রোডের সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন সেই যে চ্যানেল চ্যানেল দিয়ে একদম ব্যারিকেডিং করা রয়েছে এবং সেগুলো রং করে সুন্দরভাবে ফিট করা হয়েছে। সাইডে রোড রয়েছে এবং এদিকে দু নম্বর এবং তিন নম্বর প্ল্যাটফর্ম, সেটাও আপনাদের দেখাবো। আরামবাগ রেল স্টেশনের দু তিন নম্বর প্ল্যাটফর্ম, দু তিন নম্বর প্ল্যাটফর্মে পুরো চেকাসটালি বসিয়ে পুরো রেডি এবং পুরো প্ল্যাটফর্মে প্লেটও বসানো হয়ে গেছে এবং বসার জায়গাগুলো সুন্দর রয়েছে। আমরা যেমন হাওড়া ডিভিশনে দেখে দেখেছি যেমন সুন্দরভাবে এই যে বসার জায়গাগুলো পুরো রেডি করা হয়েছিল, মানে আর কি আজিমগঞ্জ থেকেও সমস্ত ওই সাইডের স্টেশনগুলোতে, সেরকম এদিকেও এই স্টেশনেও দেখতে পাচ্ছেন সুন্দর ব্যবস্থা রয়েছে। তো আরামবাগ যেহেতু একটা টাউনশিপ, সে কারণে আরামবাগের স্টেশনটা আধুনিক করা হয়েছে এবং আরও সুন্দর করা হবে। পরবর্তী দিনে bankura লাইন যুক্ত হয়ে গেলে, মানে আর কি Bishnupur এর সঙ্গে যুক্ত হলে স্টেশনের আরও গুরুত্ব বাড়বে। বসার জায়গাগুলো দেখতে পাচ্ছেন সুন্দর একদম রেডি করা রয়েছে এবং নিচে এখানে পুরো যে প্লেটগুলো আছে সেগুলো নিচের দিকেও বসানো হবে এবং সামনে এইভাবে পুরো নতুন নতুন বসার জায়গা করা হয়েছে। এবং আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই যে সামনের দিকটা দেখতে পাচ্ছেন এখানে নতুন একটা বসার জায়গা করা হয়েছে এবং সেখানে পুরো প্লেট বসিয়ে দেওয়া হয়েছে সুন্দরভাবে, মানে বসার জায়গাগুলো আরও ঠিকঠাকভাবে রেডি করা হচ্ছে, আরও বিভিন্ন জায়গায় বসার জায়গাগুলো রেডি করা চলছে, সঙ্গে জলের ব্যবস্থা সমস্ত কিছু। আরামবাগ রেল স্টেশন স্টেশনের দু তিন নম্বর প্ল্যাটফর্মে আছি এবং ওদিকে এক নম্বর প্ল্যাটফর্মে দুটো যাত্রী শেড, ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটা, এবং আরও একটা সামনেই যে এখানে দেখতে পাচ্ছেন দুটো যাত্রী শেড, এবং তিন নম্বর প্ল্যাট দুই তিন নম্বর প্ল্যাটফর্মেও দুটো যাত্রী শেড, একটা পুরো ওই যে সামনে পুরোনো যাত্রী শেড যেটা একটা ছিল, এদিকে একটা ওদিকে একটা, তো তার পাশেই এদিকে দেখতে পাচ্ছেন এটার পেছনেই কিন্তু একটা যাত্রী শেড এবং তার সামনেই যে একটা যাত্রী শেড, মানে প্ল্যাটফর্মে তিনটে যাত্রী শেড নির্মাণ করা হচ্ছে এ পুরোপুরি। এবং জলের ব্যবস্থাগুলো দেখতে পাচ্ছেন, এটা ছিল পুরনো আগেকার, এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে বসার জায়গা করে সুন্দরভাবে এটাকে রেডি করা চলছে এবং এখানে লাইট পাখা সমস্ত কিছু দিয়ে দেওয়া হবে এবং ট্রেন কোন ট্রেন আসবে কোন প্ল্যাটফর্মে সমস্ত কিছু ডিসপ্লে করবে, সমস্ত আধুনিক হতে চলেছে এই প্ল্যাটফর্ম। এবং মাঝখানে কিন্তু একদম ঢালাই করে এই যে প্লেটগুলো বসানোর কাজ যেটা কিন্তু বাকি রয়েছে এই আরামবাগ রেল স্টেশনের এই দু তিন নম্বর প্ল্যাটফর্মের যাত্রী শেডের নিচের এই জায়গাতে। এবং আরামবাগ রেল স্টেশনের একটা মাত্র ফুট ওভার ব্রিজ, সেই ফুট ওভার ব্রিজ দু তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে এক নম্বর প্ল্যাটফর্ম অথবা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে এই দু তিন নম্বর প্ল্যাটফর্মকে কানেক্টেড করছে। এবং সামনের দিকে দেখতে পাচ্ছেন আরামবাগ রেল স্টেশনের পুরো যে দু তিন নম্বর প্ল্যাটফর্ম গোঘাটের দিকে মুখ আর কি এন্ড পজিশন, ঠিক সেই দিকে এদিকেও একটা যাত্রী শেড নির্মাণ করে বসার জায়গা থেকে শুরু করে জলের ব্যবস্থা সমস্ত কিছু রেডি করা চলছে এবং প্ল্যাটফর্মে প্লেট বসানো থেকে শুরু করে সমস্ত কাজ চলছে। আরামবাগ রেল স্টেশনে ফুট ওভার ব্রিজ থেকে দেখতে পাচ্ছেন সামনের দিকে লাইন চলে যাচ্ছে সোজা একদম গোঘাটের দিকে। আগামী দিনে গোঘাটের ভাবাদিঘির সমস্যার সমাধান হলে ট্রেন চলে যাবে পুরো বাঁকুড়ার দিকে, মানে আর কি Bishnupur হয়ে বাঁকুড়ার দিকে। তো এখানেও দু দুটো প্ল্যাটফর্মের পাশাপাশি দেখতে পাচ্ছেন ফুট ওভার ব্রিজ নির্মাণের মানে আর কি যাত্রী শেড নির্মাণের কাজ চলছে এবং নিচে বসার জায়গাগুলো সমস্ত কিছু রেডি করা হচ্ছে। আর এদিকে সোজা চলে যাচ্ছে তারকেশ্বরের দিকে।